এক অদ্ভুত অনন্য গাছ যার কাণ্ডে সঞ্চিত থাকে ১.২ লক্ষ লিটার পানি, যা ঠাঁই দাঁড়িয়ে থাকে হাজার হাজার বছর। জীবনে কিছু করতে না পেরে যদি একদম হতাশ হয়ে যান, তবে নীরবে এক পায়ে হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকা এই গাছের দিকে তাকালেও একাকী কিভাবে বাঁচতে হয় এই গাছকে দেখেই অনুপ্রেরণা নিয়ে একটা জীবন দিব্যি কাটিয়ে দিতে পারবেন। আমরা হয়তো সবাই জানি ওট তার শরীরে জল জমা রাখতে পারে, যা সে পরবর্তীতে ব্যবহার করে। তবে কখনো কি শুনেছেন গাছ তার কাণ্ডে জল ধারণ করে রাখে? অবাক হচ্ছেন নিশ্চয়ই। শুনতে অবাক লাগলেও তবে এটা সত্য। পৃথিবীতে এমন এক ধরনের গাছ রয়েছে যেটি তার কাণ্ডের মধ্যে লক্ষ লক্ষ লিটার জল ধারণ করে রাখতে পারে। ধূমকেতুর এই পর্বে আমরা জানাবো লাখ লাখ লিটার পানি জমা রাখতে পারা এমন এক গাছের কাহিনী। রহস্যময় এই গাছের নাম বাওবাব, যেটি কাণ্ডে কয়েক লক্ষ লিটার জল ধারণ করে রাখতে পারে। বিশাল প্রকাণ্ড এই গাছটি নির্জন জঙ্গলে আপন মনে ঠাঁই দাঁড়িয়ে থাকে হাজার হাজার বছর। বুঝতেই পারছেন এদের আয়ুষ্কাল কত বেশি। হিন্দিতে গাছটি গৌরক্ষী নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম অ্যাডানসোনিয়া ডিজিটাটা। আঞ্চলিকভাবে এটি বব, বোতল গাছ এবং উল্টানো গাছ হিসাবেও পরিচিত। আরবিতে আবার গাছটি বুহিবাব নামে পরিচিত, যার অর্থ অনেক বীজযুক্ত গাছ। আফ্রিকাতে এটি the world tree নামেও পরিচিত। এই গাছগুলোর মধ্যে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বাওবাব গাছটিকে দেখলে মনে হবে এর কাণ্ড নিচে আর শিকড় উপরে। গাছটিতে বছরে মাত্র 6 মাস পাতা থাকে। এই গাছে 5টি পাপড়ি বিশিষ্ট ফুলও ধরে। ফুলের রং বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন লাল, হলুদ, সাদা। অনন্য এই গাছটি দেখলে মনে হয় এর শিকড় উপরে আর কাণ্ড নিচে। বিশেষজ্ঞদের মতে বাওবাব গাছ কাণ্ডের মধ্যে 1,17,348 লিটার জল ধারণ করে রাখতে সক্ষম, যে কারণে গাছগুলোকে জীবন দানকারী গাছও বলা হয়ে থাকে। এই ধরনের গাছ সাধারণত আফ্রিকার শুষ্ক অঞ্চলে দেখা মেলে। আফ্রিকা মহাদেশের মাদাগাস্কারে এই প্রজাতির গাছ রয়েছে। মাদাগাস্কার দেশের এফেট্টি শহরে বহু শতাব্দীর প্রাচীন এই গাছ রয়েছে, যে গাছের নাম দেওয়া হয়েছে টিপট বাওবাব। গাছটির বয়স আনুমানিক 1200 বছর। বাওবাব গাছ হিবিস্কাস বা মেলো পরিবারভুক্ত 9টি পর্ণমোচী প্রজাতির একটি প্রজাতি, যার দেখা মেলে মাদাগাস্কার সহ অন্যান্য আফ্রিকান দেশগুলোতে। অস্ট্রেলিয়াতেও এমন প্রজাতির গাছ রয়েছে। মাদাগাস্কারে এই গাছের 6 রকমের প্রজাতি রয়েছে, যার কাণ্ডের রং ধূসর বাদামি থেকে লাল পর্যন্ত হয়ে থাকে। গাছগুলোর ডালপালা উপর থেকে নিচ পর্যন্ত বা বোতাম বা নলাকার শঙ্কুর আকারে থাকে। বাওবাব গাছ খুবই উপকারী একটি গাছ, যা আফ্রিকার স্থানীয় মানুষের এই প্রজাতির গাছগুলি ব্যবহার করে থাকে।
এইসব গাছগুলোর পাতা ভোজ্য হয়, অর্থাৎ এই গাছের পাতা খাওয়া যায়। গাছের ফল থেকে এক ধরনের সতেজ পানীয় তৈরি করা হয়, যা ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। গাছের ছাল থেকে ফাইবার পাওয়া যায়, যা থেকে দড়ি, কাপড় তৈরি করা হয়। আবার আফ্রিকার অনেক দেশে গাছগুলির ধর্মীয়ভাবে গুরুত্ব রয়েছে। বর্তমানে প্রাকৃতিক কারণে ধ্বংস হচ্ছে গাছগুলি, তবে গত কয়েক দশক ধরে জলবায়ুর পরিবর্তন গাছগুলির উপর প্রভাব ফেলেছে। 2005 সাল থেকে আফ্রিকার 13টি প্রাচীনতম গাছগুলির 9টি ধ্বংস হয়ে গেছে। এর সাথে আফ্রিকার এই প্রজাতির যে 6টি বৃহত্তম গাছ ছিল তার মধ্যে 5টি ধ্বংস হয়ে গিয়েছে। এমনও হতে পারে বিশাল বিশাল প্রকাণ্ড এই উদ্ভিদগুলো একদিন বিলুপ্ত হয়ে যেতে পারে পৃথিবীর ইতিহাস থেকে, যা আমাদের প্রকৃতির জন্য এক বিরাট অভিশাপ হয়ে থাকবে। চলুন আমরা গাছ লাগাই, অপ্রয়োজনীয়ভাবে কাটা বন্ধ করি, প্রকৃতিকে সমৃদ্ধ করি, আল্লাহর সৃষ্টিকে বাঁচিয়ে নিজেদেরকেও সতেজ পরিবেশে বাঁচিয়ে রাখি। ধন্যবাদ।